Hello, we are excited to show you our native speech capabilities. আলহামদুলিল্লাহ, আবারও শুরু হলো টাটকা স্ট্রবেরির মৌসুম। এ বছরও খামার থেকেই পাচ্ছেন গাছ থেকে তোলা একদম ফ্রেশ, রসালো ও সুস্বাদু স্ট্রবেরি। কোনো কেমিক্যাল নয়, ভেজালমুক্ত ও স্বাস্থ্যসম্মত ফল। যারা নিতে আগ্রহী, তারা দেরি না করে দ্রুত অর্ডার করুন। অর্ডারের জন্য ইনবক্স করুন। তাজা ফল, প্রাকৃতিক স্বাদ, আপনার পরিবারের জন্য নিরাপদযারা নিতে আগ্রহী, দেরি না করে দ্রুত অর্ডার করুন। আগে অর্ডার আগে পাবেন। লোকেশন: চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ। যোগাযোগ: 01711-413969।
আসছে এবার শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আসছে এবার শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আসছে এবার শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। স্বৈরাচারী পালাইছে, বহুত বছর জ্বালাইছে, আর চাই স্বৈরাচার, চাঁদাবাজির অবিচার, দুর্নীতি আর জুলুমের হবে হবে শেষ।